স্ত্রী যদি স্বামীর কাছে পাঁচটা জিনিস চায় আর স্বামী যদি না দেয়, তাহলে ওই স্বামী জাহান্নামী হয়ে যাবে। যারা স্ত্রী আছে, এই পাঁচটা হক স্বামীকে অবশ্যই আদায় করতে হবে। স্ত্রীরা চাওয়ার পরেও যদি কোনো স্বামী সেটা না দিতে চায় কিংবা গড়িমসি করে, তাহলে এই পাঁচটির যে কোনো একটি ওই স্বামীর জন্য জাহান্নামের কারণ হয়ে যাবে। এর মধ্যে 1 নম্বর যেটা, সেটা হলো মোহরানা। মোহরানা এটা কিন্তু স্ত্রীদের জন্য একটা হক। এটা এমন না যে স্বামী স্ত্রীকে দান করছে, হাদিয়া দিচ্ছে, ব্যাপারটা এমন নয়, বরং এটা স্ত্রীর হক, তাকে পূর্ণভাবে আদায় করে দিতে হবে। কিন্তু অনেক সময় আমাদের সমাজে বিশেষ করে দেখা যায় যে স্বামীরা সব থেকে বেশি যেই ব্যাপারটা নিয়ে গড়িমসি করে সেটা হচ্ছে মোহরানা। অনেক এমন মানুষ আমরা পাই যারা সংসার করছে 20 বছর, 30 বছর, কিন্তু এখনো মোহরানা পুরোপুরি আদায় করেনি। যদি কোনো স্ত্রী তার স্বামীর কাছে মোহরানা চায় আর ওই স্বামী যদি না দেয় কিংবা সামর্থ্য থাকা সত্ত্বেও দিতে গড়িমসি করে, এটা তার জন্য জাহান্নামের কারণ হয়ে যেতে হবে। মনে রাখতে হবে, স্ত্রীকে তার মোহরানা একেবারে পাই টু পাই তাকে বুঝিয়ে দিতে হবে। আবার অনেক সময় এমন আছে যে অনেক স্বামী এমন আছে, তারা সংসারের কোনো জিনিস কিনে বলে যে এটা তোমাকে মোহরানা হিসাবে দিলাম। কথার কথা, আমরা এমন দেখেছি, আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে যে ফ্রিজ কিনে দিয়েছে বাসায় আর বলে যে এই ফ্রিজের বিনিময়ে আমি তোমার মোহরানা শোধ করলাম। এইভাবেই যদি আপনি ঘুরিয়ে পেঁচিয়ে কিছু একটা করতে চান, এটা কিন্তু মোহরানা আদায় হবে না। কারণ আপনি মনে রাখবেন, এটা তো সবার জন্যই। স্ত্রীকে যে মোহরানা দিবেন এটা শুধু তার হবে, তার মালিকানায় থাকবে, সে ওই সম্পদ নিয়ে যা খুশি তাই করতে পারবে। এজন্য মনে রাখতে হবে, স্ত্রীকে তার মোহরানা সঠিকভাবে আদায় করতে হবে। তবে একটা ব্যাপার ইদানিং আমরা দেখি, সেটা হচ্ছে মোহরানা যখন বিয়ের সময় ধার্য করা হয়, অধিকাংশ জায়গায় এই পরিমাণ মোহরানা ধার্য করা হয় যে স্বামী বেচারারাও বিপাকে পড়ে যায়, তারা দিতে পারে না, কারণ এত হিউজ পরিমাণের অ্যামাউন্ট তাদের দেওয়ার সক্ষমতা থাকে না। কিন্তু মেয়ের বাবারা বা মেয়ের আত্মীয় স্বজনরা না বুঝে তারা মনে করে এই মোহরানাটা হচ্ছে তালাক থেকে বাঁচার জন্য রক্ষা কবচ। এই জন্যে যে বেশি করে মোহরানা দিব, যদি স্বামী বেচারা দিতে নাও পারে সমস্যা নাই, তালাক দিবে না। আর যদি তালাক দিয়ে ফেলে তাহলে একটা বড় অ্যামাউন্ট পাওয়া যাবে। এই যে চিন্তা ভাবনা, এগুলো যদি বিয়ের শুরুতে কারো মাথার মধ্যে ঢুকে যায়, ওই বিয়েতে কিভাবে বরকত হবে বলেন? এই জন্যে মনে রাখতে হবে যে মোহরানা এইটা না তো কোনো তালাক থেকে বাঁচার রক্ষা কবচ, না তো এটা কোনো স্ত্রীকে একেবারে আমি করুণা করে দিলাম, এই ব্যাপারগুলো মোটেও এমন না। এটা স্ত্রীর হক। একজন স্বামীর যতটুকু সামর্থ্য থাকবে সেই অনুযায়ী সে মোহরানা ধার্য করবে। স্বামী এবং স্ত্রী উভয়ের পছন্দে এটাকে ধার্য করতে হবে। অনেক সময় হয় স্বামী আর স্ত্রী তাদের মাঝে মোহরানা নিয়ে কোনো কথাই হয় না, যারা মুরব্বী থাকে, যারা বড় থাকে, তারা মিলে মিলে একসাথে ধার্য করে যে কত দেওয়া যায়। কিন্তু ব্যাপারটা এমন না, এটা স্বামী আর স্ত্রীর বিষয়, তাদের মাঝে কথা হবে যে আচ্ছা আমি তো এত দিতে পারবো, তুমি রাজি কিনা। যদি তারা দুজনে রাজি হয়ে থাকে, সেটা যতটুকুই হোক না কেন, বাস এটাই মোহরানা হিসাবে ধর্তব্য হয়ে যাবে। এই জন্য এই ব্যাপারটা বুঝতে হবে। 1 নম্বরে স্বামীকে অবশ্যই মোহরানা আদায় করতে হবে। 2 নম্বরে হচ্ছে স্বামী যেমন খাবার চায়, কিংবা সে নিজে যেমন খাবার খায়, স্ত্রী যদি ওই মানের খাবার চায়, স্ত্রীকে দিতে হবে। কোনো স্বামী যদি এমন হয় যে সে খুব ভালো খাবার খাচ্ছে, সে যখন যা ইচ্ছা, মনে যা চায় তাই খায়, আর স্ত্রীকে যেমন তেমন একটা খাবার তাকে দেওয়া হয়, আর স্ত্রী যদি এটা প্রতিবাদ করে, বলে যে না, আমি এই খাবার খেতে পারবো না, তুমি যেই মানের খাবার খাও সেই খাবারটা আমার দিবে, তাহলে ওই স্বামীকে এটা দিতে হবে। না দিলে তাহলে স্ত্রীর হক পূর্ণভাবে সে আদায় করতে পারলো না। 3 নম্বরে যেটা মনে রাখতে হবে সেটা হলো, স্বামী যেই ধরনের পোশাক পরে, যেই মানের পোশাক পরে, স্ত্রীকেও সেই মানের পোশাক দিতে হবে। কোনো স্ত্রী যদি এটা চায় স্বামীর কাছে, অনেক সময় দেখা যায় যে স্বামীরা খুব ভালো পোশাক পরছে, খুব একেবারে দামি পোশাক পরে ঘুরে ফিরে বেড়াচ্ছে, কিন্তু স্ত্রীকে ওইটা দেয় না বা ওই রকমের ওই মানের দেয় না। ওই স্ত্রী যদি স্বামীর কাছে দাবি করে, তাহলে স্বামীকে অবশ্যই ওই মানের কাপড় স্ত্রীকে দিতে হবে। এরপরে মনে রাখতে হবে আর একটা ভালো ব্যবহার। স্বামী মানেই কিন্তু এটা না যে আমি ভরণ পোষণ দিলাম, খাবার দিলাম, পয়সা দিলাম, এটাই কোনো স্বামীর সম্পূর্ণ কাজ না। স্বামী মানে হচ্ছে এমন কেউ যিনি স্ত্রীর সুখ দুঃখ সব কিছু ঠিকঠাক মতো বুঝতে পারে, স্ত্রীকে তার সম্মান, তার যে প্রাপ্য সম্মান আছে, স্নেহ আছে, ভালোবাসা আছে, এটাও স্বামীকে দিতে হবে। অনেক সময় এমন আছে স্বামীরা খরচ ঠিকই করে, কিন্তু স্ত্রীর সাথে বাজে ব্যবহার করে, দাসীর মতো ব্যবহার করে, কাজের মানুষের মতো ব্যবহার করে। এটা করা যাবে না। কোন স্ত্রী স্বামীর কাছে ভালো ব্যবহার আশা করলে তাকে অবশ্যই সেই ভালো ব্যবহারটা দিতে হবে। আর প্রত্যেক স্ত্রী তার স্বামীর কাছে ভালো ব্যবহার আশা করবে, এটাই তো স্বাভাবিক কথা। এটা গেল 4 নম্বর। আর 5 নম্বর সেটা হচ্ছে স্বামী স্ত্রীর থেকে 4 মাসের বেশি দূরে থাকতে পারবে না। কোনো স্বামী যদি 4 মাসের বেশি স্ত্রীর কাছ থেকে দূরে থাকতে চায় আর ওই স্ত্রী যদি অনুমতি না দেয়, তাহলে ওই স্বামীর জন্য এটা জায়েজ নাই। 4 মাসের মধ্যে অবশ্যই তার স্ত্রী হিসাবে স্ত্রীর কাছে আসতে হবে, তার হক আদায় করতে হবে। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, তারা প্রশ্ন করেন যে আমরা তো বছরের পরে বছর বাইরে থাকি, আমাদের জন্য কি? যে প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আপনারা মনে রাখবেন, আপনারা যখন প্রবাসে যাবেন আপনার স্ত্রীর অনুমতি লাগবে। আর যদি স্ত্রীর অনুমতি না থাকে অথবা স্ত্রী হারাম পথে চলে যাবে এরকম কোনো সম্ভাবনা থাকলে যাওয়া যাবে না। আর যদি যেতেই চান, স্ত্রীর পূর্ণ অনুমতি লাগবে। আর স্ত্রী তখনই অনুমতি দিবে যখন সে বুঝতে পারবে যে আমার স্বামী যদি আমার কাছে নাও থাকে 4 মাসের বেশি, আমি হারামের পথে যাব না, পরকীয়ায় জড়িয়ে পড়ব না, কোনো হারাম রিলেশনে জড়িয়ে পড়ব না, আমি আমার ইজ্জত আব্রু হেফাজত রাখতে পারবো, তখনই কেবল ওই স্ত্রী তার